হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সবার প্রিয় রুই মাছের masala curry রান্না করব। তোমরা একবার এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবে, সত্যিই খুব সুস্বাদু, খুব ভালো লাগবে। ঘরোয়া পদ্ধতিতে রান্না হবে, একবার তোমরা দেখে নাও। rui macher masala curry রান্না করার জন্য 4 পিস মাছ নিয়ে নিয়েছি। এবার মাছটা ম্যারিনেট করব। চলো কি করে করি দেখা যাক। প্রথমে লবণ দিয়ে দেব পরিমাণ মতো, তারপরে একটু হলুদ দিয়ে দেব, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, একটু তেল দিয়ে দেব, আর মাছটা ভালো করে মাখিয়ে নেব। এবার মাছটা 10 মিনিট মতো ম্যারিনেট করে রাখবো। মাছটা ম্যারিনেটে রেখে দিয়েছি। এবার মশলাটা করে নেব। পরিমাণ মতো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দেব, পরিমাণ মতো ধনেপাতা দিয়ে দেব, কালো সর্ষে দিয়ে দেব, পরিমাণ মতো জিরে দিয়ে দেব। এবার 4টে শুকনো লঙ্কা আর দুটো টমেটো কেটে নিয়ে নিয়েছি, মিক্সি করে নেব। আমার সব কিছু গ্রেট করা হয়ে গেছে। দেখো মশলাটা কতটা সুন্দর হয়েছে। আর মাছগুলো সব ম্যারিনেট করা হয়ে গেছে। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা ভালো করে গরম করে নেব। আমার কড়াই গরম করা হয়ে গেছে। এবার পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভাজার সময় একটু বেশি করে তেল নিয়ে নেবে আর মাছগুলো ভালো করে কড়া করে ভেজে নেবে, কারণ এই রান্নাটা করতে গেলে মাছগুলো একটু ভালো করে ভাজা লাগবে। মাছগুলো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার মাছ ভাজায় তেলের ভিতর 4টা এলাচ দিয়ে দেব, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব আর 5টা গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। এবার তেলের ভিতর একটু হলুদ দিয়ে দেব, কেটে রাখা মশলাটা দিয়ে দেব।
বাটি ধোয়া জলটাও দিয়ে দেবো। মশলার কত সুন্দর একটা কালার আসছে। এবার লো আছে, মশলাটা ভালো করে জাল করে নেব। দেখো মশলার কালারটা চেঞ্জ হয়ে গেছে, মশলার থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি লো আছে 10 মিনিট মতো মশলাটা কষিয়ে নিয়েছিলাম। মশলাটা যতটা ভালো কষানো হবে রান্নাটা ততটাই ভালো হবে। মশলাটা কষানোর উপরে রান্নাটা কতটা ভালো হবে সেটা ডিপেন্ড করছে। এবার জল দেওয়ার আগে একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে 2 মিনিট মতো মশলাটা আরেকটু ভেজে নেব। আমার 2 মিনিট মতো কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। জল দেওয়ার পরে তোমরা লবণটা চেক করে নেবে, যদি লবণের প্রয়োজন হয় আর একটু লবণ দেবে, আর যদি না হয় দেবে না। মাছ ভাজার সময় একটু বেশি করে তেল নিয়ে নিয়েছিলাম, কারণ আমি সর্ষে দিয়েছিলাম। সর্ষের পেস্ট দিলে তেল কম দিলে তাহলে সর্ষেটা পুড়ে যেত, খেতে ভালো লাগতো না, তিতো লাগতো। আর তোমরা সবাই এই ব্যাপারটা জানো যে সর্ষে পুড়ে গেলে খেতে তিতো লাগে। আমার জলটা জাল হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো একটা একটা করে ভেজে রাখা। ভেজে রাখা মাছগুলো আমি সব দিয়ে দিয়েছি। এবার একটু জাল করে নেব। আমার রান্নাটা হয়ে গেছে, মাছের ঝোলটা কমে এসছে। এবার 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেব, একটু গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দেওয়ার পরে এবার নামিয়ে নেব। তোমরা দেখতেই পারছো মাছের গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে। দেখো, তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখবে, সত্যিই খুবই ভালো লাগবে খেতে। রেসিপিটা আমি নামিয়ে নিয়েছি, দেখো কতটা ভালো লাগছে দেখতে, খেতেও অবশ্যই ভালো লাগবে। তোমরা একবার রান্না করে বাড়িতে খেয়ে দেখবে। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোনো ভুল হয় ছোট বোনের মতো ক্ষমা করে দিও।